কটা ঠাকুর বানালেন কী ধরনের ঠাকুর বানালেন বছর দেখুন আমাদের সাধারণত গ্রামে বাড়ি অনেকে এখানে দেবী মূর্তি হয় গ্রামে যেমন খুব অল্প বাজেটের মধ্যে পুজো হয় এবছর বানিয়েছি আপনার তেরোটা মতো বানিয়েছি তেরোটা বানিয়েছি তার মধ্যে একটা থিমের আছে এই থিমেরটা একজন দিয়েছেন অর্ডার থিমের নতুন কিছু বানানোর জন্য থিমটা বানিয়েছি তো বেবি ডল হিসাবে মা দুর্গাকে প্রেজেন্টেশন করেছি আর একটা বিশেষ আকর্ষণ যেটা আছে সেটা মা দুর্গার চোখের যে মনি চোখের মণির ভিতরে শিবলিঙ্গ করা হয়েছে দেখুন ভালো নতুন কিছু কাজ করার তো ইচ্ছা তো থাকেই আমাদের মতন এরকম কাজের প্রতিভা ধরুন আমরা গিয়ে অন্য জায়গায় কাজ করি লোকের কাছে কাজ করতে চাই লোকের কাছে কাজ করি কাজ করে তাদের বিভিন্ন জায়গায় ঠাকুর যাই বিদেশে ঠাকুর যায় কিন্তু আমাদের গ্রামে তো আমাকে কেরামভাবে তো কেউ চেনে না আমাদের গ্রামে যেরকম ধরনের কাজ হয় আমি সেরাম ধরনের প্রেজেন্টেশন করি আগামী দিন যদি কোনো ভালো কিছু নতুন কাজ পাই আমি আমি সেই কাজ অবশ্যই দেব ইচ্ছা রেখেছি খুব ভালো কাজ যদি কিছু পায় যাদের নাম হয়ে গেছে যারা কলকাতা আইলে বাইরে যারা বড় বাড়ি হয় তাদের কাছেই ছুটে যায় এই যেমন এই কানাডা আমেরিকা ফ্রান্স যেরকম বাইরে যায় কিন্তু আমার তো সেরকম যায় না আমি গ্রামে ছোট্ট গ্রামে আমাদের হাটগাছার গ্রাম ছোট্ট গ্রামেই পড়ে আছি কিন্তু সাবিকে না দুর্গা সাজানো কাজের দুর্গা এইসব করি কিন্তু ছোটো বড়ো যেরম ধরনের চাষ নতুন মাটির কাজের হ্যাঁ যা কিছু কাজের সব কাজই আমার জানা আছে যদি অর্ডার যদি ভবিষ্যতে পর্যন্ত পাই আমি সেসব কাজ করব কিন্তু আমাকে কি পর্যন্ত চেনে মন কি চায় কি করতে চায় আপনার ঠাকুরের আমার চাই তো একটু ভালো ঠাকুর করব ভালো বাজেটে ভালো জায়গায় যাবে হ্যাঁ নতুন লোক নতুন কিছু হবে নতুন কিছু করতে পারবো নতুন কিছু দিতে পারবো এটাই আশা এটা। বিদেশে যদি কোনো যদি ভালো কাজ পায় ফাইবারের কাজ মা দুর্গা তো বাইরে সব যায় সেই সব কাজ যদি পাই আমি করব ইচ্ছা আছে আমার এর আগে কোথায় কোথায় গেছে আপনার কাজ মোটামুটি আমার কাজ এই বাংলাতেই গেছে কিন্তু বাংলার বাইরে যায়নি আপনার মানে ইচ্ছে কিরকম ধরনের কাজ করার যদি কেউ নিয়ে আসে আপনি কোন ধরনের কাজকে বেশি ভালোবাসে করতে আমি মাটির কাজের কাজ ভালোবাসি যেমন পুরো মাটির কাপড় মাটির চুল মাটির গয়না হ্যাঁ ওরিয়েন্টেল হ্যাঁ রিলিফ কাজ হ্যাঁ থিম কাজ এই সমস্ত কাজ যেগুলো হয় সেগুলো আমি ভালোবাসি আগামী দিনে ইচ্ছে কী ইচ্ছে আছে যে থিম কাজ মাটির কাজে বড় তিন পাটের দুর্গা এরকম আসলে ধরবো করবো হ্যাঁ খুব ভালো লাগে সব কাজ করতে কারণ ওই কাজগুলো আমি এই সাধারণত গ্রামেই সাজে ঠাকুর করি কি করবো এখানে অর্ডার পাই না এখানে অর্ডার পাই না কেউ চেনে না আমি নতুন কিছু করতে চাই আপনার নাম আমার নাম তাপস পাল আপনাদের ভাবনা কি চিন্তা করেছে এই বছর ভাবনা আমাদের পুজো মানে আমাদের পুতুল টাইপের ঠাকুর করা হয়েছে যেটা হাটগাজা গ্রামে তাপস পাল হচ্ছে আমার ইচ্ছা ছিল যে বড় কিছু করা তা আমাদের আমাদের কানলা পৌরসভা এলাকা থেকে আসা হয়েছে তাপস এলাকাকে ছবি নিয়ে সেই ছবিটা দেখানো হয়েছে সেই ছবিটার রূপেও ঠাকুর করেছে খুব সুন্দর করেছে আগামী বছর নিউ যে বাংলাতে প্রথম হয়েছিল তার সেই প্রথম স্থানটা তাপস দেওয়া যাচ্ছে কেন উনি খুব সেটা এবছরও আমরা আশা রাখছি তাপস কালে এই ঠাকুরটার প্রাইজ পাক কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে হয়তো বর্ধমান জেলার মধ্যে আমাদের এই প্রথম পুতুল ঠাকুর মনে হচ্ছে এটাই প্রথম হবে মানে এই যে কেন আপনারা এখানে এই শিল্পীকে দিয়ে কেরকম মানে কতটুকু স্যাটিসফাইড আপনারা আমাদের খুব স্যাটিসফাইড খুব ভালো করছে ইনি ঠাকুর খুব ওনার ইচ্ছা আছে যে আরও ভালো কিছু করার তা আমাদের ওনাকে আরও বড় বাজেটের পুজো করলে ওনাকে আরও ঠাকুর দেওয়ার আমাদের ইচ্ছা আছে আমাদের কানলা শহর থেকে আরও কিছু ঠাকুর আসুক এটাই আমরা চাই কানলা কান্না জেলার মধ্যে থেকে ঠাকুর আসুক আজকে এই ঠাকুরটা দেখার পর যেন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন শহর থেকে যেন কাছে গ্রামের মধ্যে এসে যেন ঠাকুরের অর্ডার দেয় এবং তাপস তাকে হাত শক্ত করে মজবুত করে আপনার নাম সুভাষ বৈরাগ আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার